অনেকেরই কমপ্লেন থাকে, তারা যখন পুডিং তৈরি করে তখন পুডিংটা অনেক বেশি নরম হয়ে যায়, পানি ছেড়ে দেয় অথবা ভেঙে যায়। তো আজকে আমি পারফেক্ট একটা পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি আর কয়েকটা ট্রিক্স আপনাদের বলবো। এটা যদি আপনারা ফলো করেন তাহলে আমার চাইতেও আপনাদের পুডিং আরও বেশি সুন্দর হবে। তো প্রথমেই এখানে দেখতেই পারছেন দুধ জাল হতে বসিয়ে দিয়েছি। আর যখন দুধটা একটু বলক চলে আসবে তখন চিনি অ্যাড করে দিব, কারণ চিনি থেকে কিন্তু পানি ছাড়ে, তাই দুধের সাথে কিন্তু চিনিটা অ্যাড করে দিতে হবে। তারপর এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর ক্যারামেল তৈরি করার সময় প্রথমে আপনি চিনি দিবেন, তারপর যখন একটা কালার চলে আসবে চিনি থেকে তখন পানি অ্যাড করতে হবে। চুলার আঁচ মিডিয়াম পর্যায়ে রেখে তারপর ক্যারামেলটা তৈরি করে ফেলতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর আমি এখানে 4টা ডিম নিয়েছি। আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও পুডিং তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে 3টা ডিম দিয়েও তৈরি করা যাবে। যেহেতু মুরগির ডিমটা সাইজে একটু ছোট হয়, তো সেই ক্ষেত্রে আমি 4টা ডিম নিয়েছি, কারণ 1 কেজি দুধের জন্য 4টা ডিমই কিন্তু পারফেক্ট রেশিও। তারপর একটা হ্যান্ড হুইস্কের দ্বারা আমি ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে অথবা হ্যান্ড বিটারের সাহায্যেও এই কাজটি করতে পারবেন। এখানে হাফ চা চামচের মতো আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম, যাতে করে ডিমের যে একটা গন্ধ সেটা না থাকে। তারপর এই যে দুধটা ঠান্ডা করে নিয়েছি ভালোভাবে, এখন ডিমের মধ্যে দুধটাকে দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি 1 টেবিল চামচের মতো মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এটা দিলে আমার কাছে পুডিংটা খেতে অনেক ভালো লাগে এবং আপনারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি যেহেতু অ্যাড করি সবসময় তো ভিডিওতেও সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর কিন্তু অবশ্যই অবশ্যই ছেঁকে নিতে হবে। অনেকেই যে বলেন যে পুডিংটা ভেঙে যায় বা পানি ছেড়ে দেয়, এটার একটা মূল কারণ কিন্তু এইটা, আপনারা যদি ছেঁকে না নেন তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো আমি ছাঁকনির সাহায্যে পুডিংয়ের যে ব্যাটারটা সেটাকে ছেঁকে নিচ্ছি। পুডিং ভেঙে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে যদি আপনি ডিম কম দেন। যদি দুধের পরিমাণ বেশি হয় আর ডিমের পরিমাণ যদি কম হয় তাহলে কিন্তু পুডিং ভেঙে যায়, এটাও একটা কারণ। তো দেখেন আমি কিন্তু যতটুকু ছাকার ছেঁকে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণকে একটু চামচের সাহায্যে আবার একটু নেড়ে দিলাম। এখন আর কিছুই না, ঢাকনা বন্ধ করে চুলার উপর বসিয়ে দিব। আর চুলার উপরে বসানোর আগে পুডিং তৈরি করার যেটা নিয়ম সবসময় একদম আদিকাল থেকে চলে আসছে, সেটা হচ্ছে পুডিংয়ের যে মোল্ড তার অর্ধেক পরিমাণ পানি নিচে থাকবে আর বাকি অর্ধেক পরিমাণ পানির উপরে থাকবে। আর অবশ্যই একটা ভারী কিছু দিয়ে ঢেকে দিতে হবে পুডিংয়ের মোলটাকে। এই তো এটা হচ্ছে 1.5 ঘন্টা পর পুডিংয়ের অবস্থা, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আর আমি দুইবার উপর থেকে পানি ঢেলেছি। আশা করছি বুঝাতে পেরেছি। পুডিংটা যখন ঠান্ডা হয়ে এসেছে তারপর আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এতে করে পুডিংটা কিন্তু আরও টাইট হয়ে গিয়েছে। এখন ছুরির সাহায্যে পুডিংটাকে আমি ডিমোল্ড করব। আশা করছি আপনাদের যে ট্রিক্সগুলো আমি বলেছি এগুলো অ্যাপ্লাই করবেন। এগুলো অ্যাপ্লাই করে আপনারা পুডিং তৈরি করে দেখবেন পুডিং তৈরি করা কোনো ব্যাপারই না এবং আমার চাইতেও আপনাদের পুডিং আরও বেশি সুন্দর হবে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম পর্যায়ে রেখে পুডিং তৈরি করতে হবে। আর এখন একটু ডেকোরেশন করে দিলাম একটা ফুল দিয়ে। আর আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো ডেকোরেশন করতে পারেন, যে কোনো কিছু দিয়ে, আবার ডেকোরেশন না করলেও হবে। এখন আমি একটু কেটে দেখাচ্ছি যে পুডিংটার ফিনিশিংটা কতটা ভালো এসেছে। আশা করছি আজকের যে রেসিপিটা খুব সহজভাবে আপনাদের বোঝাতে পেরেছি। আমার রেসিপি ফলো করে তৈরি করে দেখবেন, যাদের পুডিং ভেঙে যায় বা যেই প্রবলেমগুলো আপনাদের মধ্যে হয়ে থাকে সেগুলো আর হবে না। আর আগামী রেসিপিতে আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।